রাজধানীর উত্তরা এলাকায় আজ সোমবার দুপুর একটা ছয় মিনিটের একটু পরে একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা ঘটে। এফ সেভেন বিজিআই মডেলের ওই বিমান মাইলস্টোন কলেজের একটি ভবনে ধাক্কা খেয়ে বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনায় বহু শিক্ষার্থীসহ অনেকেই হয়েছেন দগ্ধ। উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডক্টর অমলকান্তি নাথ জানান, দগ্ধ আহতের সংখ্যা অনেক। মোটামুটি তেত্রিশ থেকে পঁয়ত্রিশ জনকে গুরুতর অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে রেফার করা হয়েছে। এছাড়া যারা তুলনামূলক কম গুরুতর আহত তাদের এই হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। তবে এও বলেন, আসা প্রতিটি আহতদের শরীরেই পোড়ার চিহ্ন স্পষ্ট রয়েছে। ডক্টর অমলকান্তি নাথ আরও জানান, অনেকের হাত পা এবং শরীরের বিভিন্ন অংশ দগ্ধ হয়েছে। এছাড়া কিছু রোগীর শ্বাসনালীতে ধোঁয়ার প্রভাব পড়েছে বলে ধারণা করা হচ্ছে। গুরুতর আহতদের দ্রুত রেফার করায় সময়মতো চিকিৎসা শুরু করা সম্ভব হয়েছে, যা খুবই গুরুত্বপূর্ণ। ঘটনার সময় মাইলস্টোন স্কুলে প্রথম থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা ক্লাস করছিলেন। হঠাৎ বিকট শব্দ এবং বিস্ফোরণের কারণে ছাত্রছাত্রীরা দিশেহারা হয়ে পড়েন। অনেকে কান্নায় ভেঙে পড়েন, কেউ কেউ দ্রুত ক্লাসরুম ছেড়ে নিরাপদ জায়গায় যাওয়ার চেষ্টা করেন। খবর ছড়িয়ে পড়তে অভিভাবকরা ছুটে আসেন তাদের সন্তানদের খোঁজে এবং কলেজের সামনে দীর্ঘ স্রোত জমে যায় উদ্বিগ্ন অভিভাবকদের। কলেজের জনসংযোগ কর্মকর্তা বুলবুল আহমেদ বলেন, ঘটনার সময় পাঠদান চলছিল। বিকট শব্দে শিক্ষার্থীরা আতঙ্কিত হয়ে ওঠেন। তবে শিক্ষকরা দ্রুত তাদের নিরাপদ স্থানে সরিয়ে নেন। আহতদের মধ্যে কয়েকজনকে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছে। এখনও পর্যন্ত উদ্ধার ও উদ্ধারকারী কার্যক্রম চলমান রয়েছে। ফায়ার সার্ভিস, আইন শৃঙ্খলা বাহিনী এবং বিমান বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে রয়েছে এবং তৎপর হয়ে কাজ করছেন।